প্রেম কখন সে আসে নীরবে, আবার কখন সে আমাদের দাঁড় করিয়ে দেয় কঠিন বাস্তবের সামনে। রাজি আছি প্রেমেরই গল্প বলবে আমাদের শিঞ্জিনী এবং অমিতের এক জবরদস্ত প্রেমের গল্প।
প্রেমের একটা গান, একদম প্রেমের একটা কন্টেন্ট, একদম গদগদ প্রেমের একটা কন্টেন্ট, মিষ্টি একটা কন্টেন্ট। আমার শুটিং করতে আমাদের সত্যিই খুব ভালো লাগছে, ডেফিনেটলি আপনাদের খুব ভালো লাগবে।
আসলে বেসিক্যালি কি হচ্ছে, এখানে একটা সুন্দর মিষ্টি প্রেমের গল্প দেখানো হচ্ছে। এখনকার মানুষ না খুব যান্ত্রিক হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া প্রেম চলে এসছে। তো এই জিনিসগুলো আমরা তো নাইনটিসের ছেলে আমি বেসিক্যালি, তো এই প্রেমগুলো না মানুষ এখন খুব দেখতে চাইছে যে এরকমও প্রেম হয়। এখনকার যে টিনেজ যারা আছে তারা এই প্রেমটা মানেই বোঝে না, সব ডিস্ক পাব এসবই নিয়ে চলে। এর বাইরেও যে একটা প্রেম আছে সেটাই আমরা এই মিউজিক ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
শিঞ্জিনী অমিতের প্রেম কি শেষ পর্যন্ত পূর্ণতা পাবে? কোথায় গিয়ে শেষ হবে তাদের? সেই গল্পই বলবে রাজি আছি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।